একদিন আমার ব্লগ না করার রিজন হচ্ছে কৃষের একটা অ্যাক্সিডেন্ট বলতে পারো আমার হাত দিয়ে ঘটে গেছে। সেটা কি হয়েছে সেটা তোমাদের আমি পুরো ব্লগটাতেই বলবো, একটু শোনো ব্লগটা অবশ্যই, তার থেকে মন খারাপ একটা ব্যাপার।
মাম্মাকে মাম্মাকে মাম্মাকে, আহা, আচ্ছা আচ্ছা, আর কেউ চুকু চুকু নেবে না তোমার, বলে দিয়েছে। আচ্ছা দাও দাও দাও, চুকু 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 দিতে খুব ব্যস্ত তোমাদের, তোমরা চুকু চুকু নিয়ে নাও। চুকু চুকু মিন্স ও সবাইকে চুমুটাকে ও চুকু চুকু বলে, তাই না মাম্মা? हाँ तो सबको नमस्ते बोल दो, नमस्ते, दूर से बताओ नमस्ते, नमस्ते करो, गुड बॉय बोलो नमस्ते नमस्ते, और एक बार कर दो, हो गया, हम और नहीं करेंगे नमस्ते, और एक बार नमस्ते करो। আমাকে চুকু, আমাকে চুকু চুকু, আচ্ছা ক্যামেরা চুকু চুকু দিয়ে দাও, একটা চুকু চুকু দিয়ে দাও। আহা, সবাই তোমার চুকু চুকু নিয়ে নিয়েছে, আর একটা চুকু চুকু দিয়ে দাও সবাইকে, আর চুকু চুকু, আহা, বলে দাও, বলে তো গুড ইভিনিং, বলে গুড ইভিনিং।
বন্ধুরা, অনেকদিন আমি কোনো ভিডিও পোস্ট করা হয়নি। রিজন হচ্ছে একদিকে এদিকে একটু কাজের চাপও ছিল, তার সাথে কিশোরের শরীরটা খুব একটা ভালো ছিল না। আমি দুই ছেলেকে নিয়ে জাস্ট বসে আছি। জ্বর হয়েছিল অ্যাকচুয়ালি কৃষের। কৃষের একটা ঘটনা আমি তোমার সাথে শেয়ার করিনি, তোমার সাথে আমি এটাও শেয়ার করেছিলাম যে আমি যে ক্যাম্পাসের মধ্যে থাকি সেই ক্যাম্পাসে এই মুহূর্তে একটু বেরোনোটা খুবই মুশকিল। সন্ধ্যা বন্ধুরা, দেখো এখানে দুটো ছেলেকে মেয়েকে নিয়ে আমি এখানে বসে আছি। অনেকদিন আমি ভিডিও পোস্ট করিনি, কারণ অ্যাকচুয়ালি কিসের শরীরটা খুব একটা ভালো ছিল না, তার সাথে একটু কাজেও ব্যস্ত ছিল। বড্ড মানে দুদিন ধরে ওর শরীরটা ভালো ছিল না, তো ঘরটা খুব চুপচাপ ছিল, কিন্তু ভালোও লাগছিল না। এখন তো আজকে জ্বর এসেছিলো একবার, কিন্তু তাও শরীরটা একটু খারাপ আছে। আর তাছাড়া তোমার সাথে আমি একটা কথা শেয়ার করেছিলাম, আমার অন্য একটা যেটা প্রোফাইল সেখানে আমি শেয়ার করেছিলাম, এখানে করা হয়ে ওঠেনি। আমি যে ক্যাম্পাসে থাকি সেই ক্যাম্পাসে এই মুহূর্তে একটু খুবই মানে বিপদের মধ্যে আছি বলতে পারো। এই মুহূর্তে এখানে আমাদের লেপার্ড আসে, মানে চিতাবাঘ যেটা বলে, সেটা অন্য সময় মানে গত 1.5 বছর আগে এসেছিল হচ্ছে তোমার নভেম্বর মাস করে। কি করছো কৃষ? ও নোংরাগুলো ওখান থেকে বার করো না, কি করছে দেখো, ওরা ওখান থেকে সমস্ত নোংরাগুলো নিয়ে নিয়ে এখানে সমস্ত ফেলছে। কিছু বলার নেই, যাই হোক বাচ্চা করুক, পরে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে 1.5 বছর আগে নভেম্বরের মাস করে এসেছিল, আর এইবার এই রিসেন্ট মানে এই এক সপ্তাহ হলো এসেছে আবার। তো এখানে মোটামুটি সন্ধ্যের পর থেকে বেরোনোটা বারণ হয়ে গেছে, যতক্ষণ না সূর্যের আলো পড়বে ততক্ষণ পর্যন্ত বেরোবে না।
তো সেটা একটা তো মুশকিল, কারণ রাত্রির দিকে মাঝে মধ্যে আমাদের একটু হলেও বেরোতে হয় বাইরে। তার সাথে বর্ষার জন্য বিভিন্ন রকম সাপ এদিকে বেরোচ্ছে খুব। সেদিন কদিন আগে, দুদিন আগেই আমার বাড়ির সামনে দিয়ে একটা সাপ গেছে বড়। তো তাকে দেখার পর আমার একটু ভয় লেগে গেছিলো, কারণ খুব বড় ছিল এবং খুব মোটা ছিল। কী সাপ ছিল আমি জানি না, তবে এখানে অনেক রকম বিষাক্ত সাপও আছে। কৃষ না, ব্যাড হ্যাবিট কিশু, মুখে কিছু দেবে না ক্রিস। তো সেদিনকে একটা ইনসিডেন্ট আমার হয়ে যায়, সেটা হচ্ছে কিশুকে নিয়ে হয়েছিল। আমি একটু অতিরিক্ত ওকে মানে বলতে পারো সাবধানে রাখার জন্য ঘটনাটা ঘটে যায়। আমি আর আমার বাড়িতে যিনি কাজ করেন, সেই মুহূর্তে সে ছিল আমার বাড়িতে। আর তখনই কি হয়েছিল, সাপটাকে দেখার পর একটা কার্বলিক অ্যাসিড নামে একটা অ্যাসিড আছে, অনেকেই জানো অনেকেই জানো না ব্যাপারটা। তো সেটাকে আমি বলে যেটা সাবধানে থাকার ব্যাপারটা বলছিলাম যেটা, তো আমি ওকে ঢুকিয়ে দিয়েই আমি কাজটা করছিলাম। অ্যাসিডে মানে কাপড় বা তুলো যে কোনো কিছুর মধ্যে অ্যাসিডটা অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দিলে বলে 200 মিটারের মধ্যে সাপ সেই স্মেলটাতে তারা সহ্য করতে না পেরে সেই এরিয়ার মধ্যে ঢোকে না। তো আমি সেটাই করছি যাতে পরবর্তীকালে সাপ না আসে। ওই করতে করতে সেই করতে আমার হাজব্যান্ড অভিক বাড়ি ফেরে আর কিশুকে নিয়েও ভেতরে চলে আসে, কিন্তু ও ড্রেস চেঞ্জ করবে বলে কিশুকে কোল থেকে নামিয়ে দেয়। আর আমিও অতটা খেয়াল করিনি, আমি বাইরের দিকে দরজাটা খুলেই কাজটা করছিলাম। আর ও হট করে কিশু বাইরে বেরিয়ে আসে। আর আমার তখন মাথায় এটা ছিল যে এক ফোঁটা একটা অ্যাসিড একটু মাটিতে পড়ে গিয়েছিলো, যাতে সেটা ওর পায়ে না লাগে। তো আমার হাতে অ্যাসিড ছিল, আর ওর হট করে আসাটা আমি এতটা ভয় পেয়ে গেছিলাম, সঙ্গে সঙ্গে আমি ওকে আরেক হাত দিয়ে ঢোকাতে গিয়েছিলাম ভেতরে। তো ঢুকিয়ে দেওয়ার পর কি হলো, ওকে আমি দরজা বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে আমি কাজটা জাস্ট 1 মিনিট একটু কাজ ছিল, কাজ সেরে দেখি খুব কাঁদছে আমার ছেলে। দরজাটা বসে পিঠে হাত দিয়ে কাঁদছে। তো কী হয়েছে মা? হ্যাঁ দেখো দেখো। তো আমি সঙ্গে সঙ্গে কি করলাম, তো আমি ভেবেছি হয়তো লেগেছে, কোনো একটা ব্যাড হ্যাবিট হচ্ছে, ও রেগে গেলেই বসে পড়ে, যখন যেখানে সেখানে ধুম করে পড়ে বসে পড়ে। তো আমি ভাবলাম দরজা হয়তো সেই কারণে লেগে গেছে হয়তো। তো এই জায়গাটা একটু সাদা হয়ে গিয়েছিলো। তো তারপরেই আমি ওকে ওখানটা জল ফল দিয়ে হাত দিয়ে ডলতে শুরু করি, আর্নিকা দিয়ে। তো হট করে আমি দেখি আমার হাতটা একটু সাদা সাদা লাগছে, তো আমি না একটু ডাউট ফিল করি কি অ্যাসিড পড়লো, কারণ ওইভাবে ও রগড়াচ্ছে জায়গাটাতে, কাঁদছে ওরকমভাবে। তাও আমি আর ভয় আমি আমার হাজব্যান্ডকে বলতেও পারছি না যে এরকম হয়েছে। তো সেক্ষেত্রে ক্রিসকে তারপরে দেখি জায়গাটা আস্তে আস্তে একটু ব্ল্যাক হয়ে গেল। তো আমি ভাবছিলাম ব্ল্যাক মানে একটু নীলচে টাইপের, তো আমি ভাবলাম তার মানে ওর মধ্যে কালশিটটা পড়েছে হয়তো। ওকে আমি ওই জায়গাটাতে আমি ভালো করে জল ফল দিই, দেখি যে ক্রমশ জায়গাটা কালো হচ্ছে আর খুব চিৎকার করে কাঁদছে। সাথে সাথে আমি পাশের বাড়িতে ওকে আমি নিয়ে যাই, কারণ সেদিনকে ভ্যাকসিন ছিল, তো ওকে আমি ওদের বাড়িতে দিয়ে বললাম আপনারা একটু ওকে দেখুন, আমি রেডি হয়ে এক্ষুনি আসছি, কারণ অলরেডি টাইম হয়ে গিয়েছিলো ওকে ভ্যাকসিন দিতে যাওয়ার। খুব জ্বালাচ্ছে কিন্তু এখানে আমার ছেলে, দুষ্টু করছে কিছু। দেখো থরু দাদা আছে, থরু দাদাকে দেখো, থরু দাদা আমার কি সুন্দর বসে রয়েছে, আমার একটা চুকু চুকু দিয়ে থরু দাদাকে।
তো তারপরে ওরা কি করলো, ওরা সঙ্গে সঙ্গে ওকে লেগেছে বলে ওকে বরফ দিচ্ছিল। তো ওনারা ডাউট করে আমাকে বললো, দেখো আমার মনে হচ্ছে না এটা লেগেছে, আমার মনে হচ্ছে এটা ওর অ্যাসিড পড়েছে। তো আমার তো এটা মনে ছিলই ওটা অ্যাসিড পড়েছে। আমি হাজব্যান্ডকে এসে বললাম, জানো তো মনে হচ্ছে আমার ওটা অ্যাসিড পড়েছে। তো বললো যে ঠিক আছে কোনো ব্যাপার না, ডক্টরের কাছে তো আমি যাচ্ছি ভ্যাকসিনের জন্য, তো দেখিয়ে নেবো। আমি তোমাদের জায়গাটা দেখাচ্ছি, দেখো এখন কালো ভাবটা ছিল, ওটাতে ডাক্তার দুটো মলম দিয়েছে, কমে গেছে। বাবু একটু দেখি মাম্মা, দেখি দেখি, দেখো এই দেখো এইখানটা আমার ছেলেটা এইভাবে ওখানটা অ্যাসিডটা পড়ে গেছিলো। মানে ওকে আমি একদিকে বাঁচাতে গিয়ে আরেকদিকে এত বড় বিপদটা হয়ে গেছিলো, এত আমার সেদিনকে মন খারাপ, এত ইয়ে ছিল, তো ওর ভ্যাকসিন দেওয়ার ছিল বলে সেদিনকে ডাক্তারের কাছেও আমি নিয়ে গিয়েছিলাম। ডাক্তারের কাছে আমি যাওয়ার পর ডাক্তার দুটো মলম দিল এবং ডাক্তার সেদিনকে ওকে ভ্যাকসিন দিল না, বললো যখন আজকে এমনিতেও আনরেস্ট রয়েছে, যদি ওটা ভ্যাকসিনে কোনো এফেক্ট পড়তো না, তবু উনি সেদিনটা ভ্যাকসিন দিলেন না, যে এমনিতেই খুব ওর ওখানটা নিয়ে ব্যথা থাকার জন্য এমনি ওর অস্বস্তি, তো আবার ইঞ্জেকশন দিলে এমনি কান্নাকাটি করবে, এমনি ডাক্তারকে দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছিলো, কারণ ভ্যাকসিন দেবে সেটাও জানতো। তাই সেদিনকে না নিয়ে আমি চলে এসেছিলাম। আর ভালোই হয়েছিল সেদিনকে দেখানোর জন্য মলমটাও আমি নিয়েছিলাম। আমি মলমটা দেওয়ার পরে জায়গাটা খুব তাড়াতাড়ি ওখানটা শুকিয়ে গিয়ে ওপরে যে কালো ওর একটা স্তর পড়েছিল সেটা উঠে গিয়ে এখন পিঙ্ক স্কিনটা বেরিয়েছে। তো I think আর 2-3 দিনের মধ্যে জিনিসটা অনেকটাই সেরে যাবে। সেটাই বলা যে মানে আমি একটা মা হয়ে ওকে আমি একটা বিপদে বাঁচাতে গিয়ে আমার আরেকটা বিপদ এইভাবে হয়ে গেল, খুব নিজের খারাপ লাগছে। মানে এতটাই আমি সেই সময় মানে এতটা কি বলবো ওর দিকে খেয়ালটা রাখতে গিয়ে যে আমি এই খেয়ালটা রাখলাম না যে আমার হাতে অ্যাসিডটা রয়েছে সেটা আমার বন্ধ করা উচিত। আমি এটাই সবাই মানে নিজের ক্ষেত্রে আমি বলবো যে নেক্সট টাইম যেন আমি এরকম ভুল না করি, যাতে ভালো করতে গিয়ে ওর আমি যেন খারাপটা না করে দিই। অনেকদিন আমি এইটাও বলতে পারো আমার বড় ব্লগ না বানানোর এখনও পর্যন্ত আমি করিনি, এই কারণেই ওর শরীর খারাপ, ওর ওই রকমভাবে অ্যাসিডটা ওখানটা পড়ে যাওয়া। যদিও এটা যে অ্যাসিডটা আমি পড়েছিল সেটা খুব একটা এফেক্ট করে না স্কিনে, কারণ যে পরিমাণ ওর কাছে অ্যাসিডটা পড়েছিল, অন্য কোনো যদি অ্যাসিড পড়তো তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা কিন্তু আরও কিন্তু অবস্থা খারাপ হতো। চলো আমি জাস্ট তোমাদের জানিয়ে দিলাম যে আমি এই মুহূর্তে বড় ব্লগ দিইনি, এবার থেকে আমি দেবো। হ্যাঁ মাম্মা, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, তো হাইফাই করো, hi fi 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 Kishu, hi fi. একটা চুকু চুকু দিবি বেটু?